নকশাখ মোহাম্মদ কই জন্নাত শোখ মে পৌঁছে মদিনে কে তরফ দিবানা মোহাম্মদ কা صلی علی مولانا محمد و علی قلمہ لا الہ الا اللہ قلبي خير الله نور محمد صلى الله حق <applause> لا اله الا الله لا اله لا اله الا الله محمد الرسول الله اللهم مولانا محمد العلي سيدنا وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد وما خلقت الجن والانس الا ليعبدون وقال الله تعالى في كلام المزير والفرقان العميد يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد

ওই মিশনটা হলো ভালোবাসার পরীক্ষা আমরা বলি আল্লাহকে ভালোবাসি এই ভালোবাসার তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর সামান্য কোটি কতক দিনের একটা প্রেমের পরীক্ষার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে এ জমিন আসমান গাছ এ পাহাড় এ পর্বত এ সূর্য এ চাঁদ এ শাক সবজি এ খাদ্য এ ফল মূল সব আমার আপনার জন্য আল্লাহ বানিয়ে দিয়েছে কত ভালোবাসে শ্রেষ্ঠ মখলুক করেছে কিছুকে বানাতে আল্লাহ সময় নেয়নি শুধু দুটো অক্ষর ইউজ করেছে কাফ আর নুন কোন কোন শুধু এতটুকু বলেছে সঙ্গে সঙ্গে কোন সব হয়ে গেছে জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ বলেছে কোন বিশাল পাহাড় তৈরি হয়ে গেছে এই বিশাল আসমান তৈরি হয়ে গেছে বিশাল পৃথিবী তৈরি হয়ে গেছে পাহাড় তৈরি হয়ে গেছে সাগর তৈরি হয়ে গেছে কুর্সি তাও তৈরি হয়ে গেছে আর্টস তৈরি হয়েছে সব ওই কোন দ্বারা কিন্তু আমাদেরকে আল্লাহ বানিয়েছে মায়ের পেটে কম বেশি দশ মাস কুদরতি হাত লাগিয়ে সুন্দর করে ডিজাইন করে তৈরি করেছে জোরে বলুন সোহান আর ভালোবেসে আল্লাহ বলেছে আমার শ্রেষ্ঠ মখলুক এটা এ ফেরস্তা তোদের থেকেও দামি মানুষ সূর্যের থেকেও দামি মানুষ চাঁদের থেকেও দামি মানুষ ফুলের থেকেও সুন্দর মানুষ একটা ফুল যখন কুড়ি থেকে ফোটে আমরা সবাই দেখতে কত ভালো লাগে কখনো দেখেছেন আমাদের বাচ্চা কোন কুড়ি থেকে কিভাবে ফুটছে আস্তে আস্তে চলছে কথা বলছে হচ্ছে দেখেছেন কখনো খেয়াল করেন করেন জাল্লা কিভাবে বড় করছে আমাদের ঘরে ঘরে তা আমরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ এই গাছের আড়ালে দেড়ি দেড়ি মই আইছে ছেলে গুনে এত বদমাইশ বাজে ছেলে গেছে খোদার গজব হচ্ছে এত মার খেচ্ছে এত জুলুম হচ্ছে বিশ্ব এরা শুধু রাখছে না আরে বাবা এটা ভালো জায়গা কেন এখানে এরম করছি হ্যাঁ মোবাইল টোবাইল এত ব্যস্ত কেন বস না বসে শোন না মোবাইল দেখতে এত ভালো লাগে সামনে এসেছি তো হ্যাঁ সামনে এসেছি সামনে থেকে দেখ মোবাইলে যদি ব্যস্ত থাকো তো মোবাইলেই তো নজর পড়ে থাকবে মন শুধু ওই দিকে যাবে ছবি আপসা আসছে না ক্লিয়ার আসছে হ্যাঁ একটু কথা জড়িয়ে যাবে ভাই কেন বুঝতে পারছেন তো একটু কথা জড়াবে এখন রোজার মাস কেটে গেলে আলহামদুলিল্লাহ জড়ানো কেটে যাবে তো যা আমি যেটা বলতে চাইছি আল্লাহর পরীক্ষা আমাদেরকে একটা ভালোবাসার পরীক্ষা সব আছে খাবারও আছে পয়সাও আছে বাজারও আছে হাটও আছে সব পরও আল্লাহ বলছে খাবি না পরীক্ষা নিচ্ছে অথচ আল্লাহ কত দয়ালু দেখুন দেখুন যখন আমরা দুনিয়ায় আসব মায়ের পেট থেকে যাতে করে আমাদেরকে দুনিয়ায় এসে খিদার জ্বালায় না কানতে হয় কিছু সময় যেন শুকিয়ে না থাকতে হয় আমরা আসার আগে খাবার এসেছে আমাদের খাবার মায়ের স্থানে আসার আগে এসেছে না পড়ে আগে কেন কেন আমার বান্দাবান্দি গিয়ে যেন শুকাতে না হয় তাই আগে খাবার আল্লাহ পাঠিয়ে দিয়েছে আর এখানে দেখুন দেখুন সব থাকার পরও আল্লাহ বলছে খাবিনা পিপার সাথে বুক ফেটে যাচ্ছে ভ্যান চেলিয়ে খায় খায় মাঠে লেবারি করে আল্লাহর প্রেমে এমনও পাগল আছে না নাই রোজা রাখাত রাখাত আছে না নাই আবার এসি গাড়িতে শুয়ে থাকে এসি বাড়িতে শুয়ে থাকে অনেকে রোজা রাখে না জাগে না প্রেমের ব্যাপার ও ভ্যান চালাচ্ছে ও প্রেম করে আল্লাহ ওকে করেছে গরিব করে প্রেম লিখছে ও কিন্তু প্রেমে পাশও করছে বলুন সুভান আল্লাহ আর আল্লাহ একে দুনিয়া দিয়েছে দুনিয়া দিয়েছে অর্থ দিয়েছে সব দিয়েছে এ বদমাইশ দুনিয়ার লোভ লালসায় আরামের জিন্দগিতে প্রেমে ফেল হয়ে যাচ্ছে কিছুদিনের তো দুনিয়া কিছু কিছুদিনের ওই ভ্যান চালানো ড্রিভারিওয়ালা ওই মাঠে খাটা লোকটা ও একদিন নিঃশ্বাস যে ফুরিয়ে যাবে অর্থাৎ প্রেমের ঘন্টা পড়ে গেল খাতা জমা পড়ে গেছে ছুটি হয়ে গেছে আর পরীক্ষা নয় এবারে শান্তি রেজাল্ট পাবে কবরে বেহেস্তের বাগান করে দেওয়া হবে ঠান্ডা হাওয়া আসবে আরামের ঘুম ঘুমাবে জান্নাতি খানা খাবে আল্লাহর আসছে খানা পাবে ও প্রেমে পাস করেছে আর এ সামান্য আরামের জিন্দগিতে আল্লাহ রোজানা রাখার জন্য প্রেমে ফেল হয়ে গেল এটা প্রেমের ব্যাপার ভাই জোর জবরদস্তির ব্যাপার নেই বলছি ব্যাপার নেই উপরন্ত রোজা রাখলে মারা হয় রোজা না রাখলে তো মারে না প্রতিটা গ্রামে উচিত উচিত খারাপ লেবেন না আমার কথা প্রতিটা গ্রামে উচিত বিশেষ করে মুরব্বী বাপ গুণ আছেন আল্লাহর গজবের থেকে যদি বাঁচতে চান গ্রামের মসজিদ কমিটি বা মহল্লা কমিটি করা দরকার যারা রোজা না রাখবে আর পাঁচক তো নামাজ না পড়বে আর না দেবে তারা গ্রাম থেকে বই কর কথা মাথায় ঢুকছে না ঢুকছে না হ্যাঁ যদি আপনি বলেন যে এটা কি করে করা যায় যদি না করেন কি লস হবে শোনো না করলে আল্লাহর পক্ষ থেকে বালা আসবে ওই বালা শুধু বেরুজাদের উপরে হবে তা নয় তার সঙ্গে যারা যারা মেশে সম্পর্ক রাখে তাদের উপরে হবে আমি গল্প বলছি না হাজরাতে নবী লুত আলাই সালামকে আল্লাহ বলেছিলেন নবী লুত লুত আশি হাজার লোককে মারব তার মধ্যে চল্লিশ হাজার ভালো ভালো চল্লিশ হাজার খারাপ খারাপ আল্লাহ পাককে নবী লুদ বললেন আল্লাহ ভালো লোকগুলোকে কেন মারবেন আল্লাহ বললেন ভালো লোকগুলো খারাপ লোকের সঙ্গে মেশে আর খারাপ লোককে খারাপ কাজ থেকে বাধা দেয়নি কেন কেন আমাদের তো ডিউটি ভালো কাজ করানো এবং অন্যায় কাজকে বন্ধ করা এটা ডিউটি কে দিয়েছে একটু বলুন বলুন আল্লাহ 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 দিয়েছে কুনতুম খায়রা উম্মাতিন

আল্লাহ বলছেন তোমরা শ্রেষ্ঠ মত তোমাদের দুটো কাজ কাজ অন্যায়কে মিটিয়ে দাও দাও নাইকে প্রতিষ্ঠিত করো জোরে বলুন সুবহান আল্লাহ তাই আমার মনে হয় প্রত্যেকটা মহল্লায় কমিটি তৈরি করা দরকার মুসলিম মহল্লায় মসজিদ কেন্দ্রিক কেন্দ্রিক কি যারা পাঁচ অক্ত নামাজ পড়বে না রোজা রাখবে না আর জাকাত দেবে না তারা মোহাল্লা সব কাজ থেকে বাদ কি গো করলে বিদে আছে কিন্তু করলে কি হবে মসজিদটাই ফাঁকা পড়ে যাবে বাতের দল কিন্তু ভারী হয়ে যাবে কথা মাথায় ঢুকছে না ঢোকেন তাহলে কি হবে তাহলে আযাবের অপেক্ষায় থাকতে হবে আল্লাহ আজাব আজাব আসবে শাস্তি আসবে গজব আজও যে আল্লাহমাত্র মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আল্লাহ আজাব দেয় জোরে বলুন সুবাহ আল্লাহ আল্লাহ না হয় আমরা যে এত ভুল করছি আল্লাহ আমাদেরকে আজাব কবে মিটিয়ে দিত শুধু আমার কষ্ট পাবেন আমার নবী কাঁদবেন আল্লাহ আজাব দেয়নি কিন্তু আমার যুবকদের বলবো আমার বুনেদের বলবো আল্লাহ ছাড় দিয়েছে বলে কি ছেড়ে দিয়েছে নাকি ছেড়ে তো দেয়নি ধরবে তো একদিন দুনিয়ায় যদি নাও আপনাকে পাকড়াও করে মৃত্যুর পরে তো আল্লাহ আপনাকে ধরবে ধরবে তাই আল্লাহর প্রেমে পাস করুন প্রেম কি যে কাজটা করলে তিনি খুশি হন সেটা করো করো তিনার খুশির কাজ করতে গিয়ে পৃথিবী যদি আপনার দুশ্মন হয় আপনি দুশ্মনের ভয় করলে হবে না আপনাকে আল্লাহর প্রেমের দিকে আগাতে হবে তিনার কাজ করতে গিয়ে তিনাকে প্রেম করতে গিয়ে যদি আজকের আবু জেল উদবা সাহেব আবুল হাব আপনাকে মিথ্যা কেসের ফেঁসিয়ে দেয় জেল দেয় মারে হত্যা করে আপনার রেজেকে দরজার বাধা দিবার অশিলা হয় সব কিছুতে হওয়ার পর আপনাকে কিন্তু কোনো দিকে ভুরুক্ষেপ করলে হবে না একটাই লক্ষ্য থাকবে আমার আল্লাহ আমার মালিক মান আহাবিল্লা ও আবগদলিল্লা ও আলিল

পাড়া চড়ছে গ্রাম চড়ছে শহর চড়ছে নেতা চড়ছে দেশ চটে যাচ্ছে দেখার আমার দরকার নেই আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ আমি যদি এই দিকটা থাকি তাহলে আমার আল্লাহর কাছে প্রিয় বান্দার কাতারে রাখবে আল্লাহ তিনি আমাকে সন্মানের আসনে বসতে দেবে জোরে বলুন সোভা এইটা হলো পরীক্ষা এইখানে সেই জায়গা এই জায়গায় আমাদের গুটি কতক দিন গুটি কতক বেশি দিন নয় কত লোক এসেছিল দেখেন না সব পর পর করে চলে গেল না এই তো সেদিন সব চলে যাচ্ছে এই তো সেদিন সব চলে যাচ্ছে এই রোজার মাস পেয়েছি আলহামদুলিল্লাহ সামনে রোজার মাস পাবো কি জানি না ঠিক না আর কিন্তু এই রোজার মাস থেকে সামনে রোজার মাস মাস দেখবেন দেখতে দেখতে চলে আসবে এই যেন রোজা গেল তো মনে হবে ঠিক না এই তো চলে গেল তাহলে সময়ে আর বরকত নাই তা আল্লাহ রাজি আল্লাহর প্রেমের পরীক্ষা আমাদের কাজ আল্লাহর অনেক পরীক্ষা তোমরা এক মাস আল্লাহর খুশির জন্য রোজা রাখো কি করতে হবে হজরের আজানের আগের মুহূর্ত থেকে খাওয়া বন্ধ করতে হবে এবং মগরেবের আজানের আগ পর্যন্ত কোনো কিছু পানাহার করলে হবে না এবং ইচ্ছা করো ইচ্ছা করো নিজের মুখে থুতু পর্যন্ত বারবার করে ঢুক গিলা এটাও চলবে না এই হুকুমটা শুধু নয় এর পাশাপাশি সমস্ত অন্যায় অত্যাচার সমস্ত নোংরা মুখ আপনার চোখ আপনার কান আপনার হাত আপনার পা সমস্ত কিছু এমনকি নিজের অন্তর সমস্ত বড়াই থেকে দূরে আত্মসংযোগ করে রাখা এটা হলো রোজা এই রোজার পিছনে অনেক কারণ আছে আল্লাহ কেন দিয়েছে আমি ধর্মীয় মানুষ আল্লাহর হুকুম রাখব রোজা রাখার জন্য আটটা জান্নাতের দরজাকে খোলা দেয়া হয় এই মাসে জোরে বলুন সুবহানাল্লাহ সাতটা জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়া হয় ইবলিস শয়তান কে سلسلہতি শয়তান জিন জিনদের হয় এই রোজার মাসে অনেক ফজিলত আছে আমরা ধর্মের মানুষ ফজিলতকে মানব কিছু যদি নাও থাকে আল্লাহর হুকুম আমরা মানব ঠিক না বে বেটি কিন্তু বাস্তব এই রোজার মধ্যে কি উপকার আছে এটা জানেন জানেন আল্লাহ আয়লাম আয়লাম আল্লাহ সাপ্লাইকে ভালো জানে জানে এবং তেনার রসুন ভালো জানে জানে যতটুকু আমরা জানতে পেরেছি পেরেছি বিজ্ঞান যত তারা কি করছে তত আমরা বুঝতে পারছি ইসলাম কত সত্য কত ইনসাফ ইনসানিয়াত ইনসাফ ইনসানিয়াত প্রেমিক ধর্ম ধর্ম কত বাস্তবসম্মত কত যে জমিনটা পুরো শুকানো হয় আপনারা চাষ করেন চাষি তো নাকি চাষ টাস করে করে না চাষি মানুষ খুব ভালো মানুষ চাষিরাই তো প্রকৃত হিরো তারা কথা বুঝে আসছে তো যাক যাক এই যে চাষ করার সময় দেখবেন ওই জমিনে ফসলটা বেশি ফলে যেটাকে পুরো শুকানো হয় পুরো শুকিয়ে পর তাতে যখন চাষ করা হবে পানি দিয়ে আবার নতুন করে দেখবেন তার ফলনটা ভালো হয় এক মাস রোজাটা হলো পুরো ভেতরের জমিনকে শুকানো হয় তারপরে এই জমিনের এগারো মাস আরো ফলন শরীরের বরফত আরো বেশি হয় জোরে বলুন আর একটু খুলে বলি আর একটু খুলে বলি মেডিকেল বলছে মেডিকেল বলছে রোজা এত উত্তম আল্লাহ একবার তারা কো ইসলামের অনুসারী নয় তারা আজকে রিসার্চ করে বলতে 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 ইসলামের সত্য দেখে তারা ইসলাম কবুল করছে জোরে বলুন সুবহান আল্লাহ আমরা জন্ম ইসলাম পেয়েছি আলহামদুলিল্লাহ আমরা আশি পার্সেন্ট এক্সট্রা এমনি নম্বর পেয়ে গেছি কিন্তু কুড়ি করতে পাচ্ছি না হাই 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 কিন্তু তারা ইসলামের ঘরে জন্ম নেয়নি তাদের জ্ঞান তাদের গবেষণা তাদের চিন্তা তারা রুসা কেলে রিসার্চ করছে যে কেন মোহাম্মদ সাল্লামের রোজার কথা বলল তারা আমার রসুল কেলে পৃথিবী রিসার্চ করছে আমাদের রিসার্চের সময় নেই আমাদের তো নবী সান মর্যাদা খাটো করার সময় আছে ছোট করব কি করে একদল মানুষ উঠে পড়ে লেগেছে নজবিল্লা আমার নবী পাল্লাহ সাল্লামের জুতা মুবারক বলতে যদি কেউ অস্বীকার করে করে সে সঙ্গে সঙ্গে বেইমান কাছে শুনছেন শুনছেন রাসূলের জুতা mubarak ও পবিত্র পাক সম্মানের সঙ্গে যদি কেউ ডাকতে তুচ্ছতাচ্ছিল্য মনে করে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে রাসূল তো অনেক দূরের ব্যাপার অনেক উচ্চ ব্যাপার তেনার জুতার কথা বলছি জুতা mubarak কথা বলছি আমার দয়াল নবী কেন তিনি আল্লাহর বন্ধু ভাবা দরকার তোমার বন্ধুকে কেউ একটু ক্রিটিসাইজ করলে তোমার যদি কষ্ট ODE পারে আল্লাহর বন্ধু এটা মাথায় রেখে দিও তো যা কমেডিকে যাচ্ছি না আমি যে কথা বলতে চাই Sim, sí, sim. Sí. তারা রিসার্চ করছে আমার রসুলকে নিয়ে রিসার্চ করতে দেখছে রোজা কেন প্রফেট মোহাম্মদ সাল্লাম রাখতে বললেন তারা বলছে যে মানুষের শরীরে আমাদেরকে যিনি তৈরি করেছে আমাদের শরীরের জন্য কোনটা ভালো কোনটা খারাপ কোন ঠিক কোনটা বেঠিক তিনি ভালো জানে তাই তিনার সিস্টেম কখনো ভুল হতে পারে না কেন আমার যুবকরা রোজা থেকে দূরে থাকো জানি না কিন্তু রাখবে আশা করছি গ্রামগঞ্জের যুবকরা তবুও রাখে শহর এলাকার যুবকরা একটু ভিআইপি হয়ে গেছে অনেকে রাখতে চায় না আবার বাপ মাও বলে তোর এখন বয়স হবে বাচ্চা ছেলে কত বয়স তিরিশ বছর বলছে বাচ্চা ছেলে আর বাঁচবে তাহলে কবে বুড়ো হবে তাহলে কবে কথা বুঝা যায় এখন রাকিস দি বাবা শরীর ভেঙে যাবে হাই হাই কত সুন্দর শরীর দিতে পারে রোজা জোরে বলুন সুবহান আল্লাহ বিমার মুক্ত শরীর দিতে পারে রোজা জোরে বলুন সুবহান আল্লাহ তো ভাইয়েরা আমার ডাক্তার তিনি বলছেন ক্যান্সারের পোকাকে ক্যান্সারের জাম দমন করার একটা পলিসি পাওয়া গেছে সলিউশন পাওয়া গেছে সেই সলিউশনটা কি না খেয়ে থাকতে হবে এমন কি মুখে থুতুও যেন পেটে না যায় রসুন কি বলেছে শুনছেন চোদ্দশো বছর আগে কিছুদিন আগে একটা বিমার গেল না করোনা ডাক্তার কি বলেছিল ভালো তারে হাত ধো ভালো তারে ধো আর রসুল পাঁচবার ভালো তারে ধোবার জন্য উজু শিখিয়েছে উজু বলবে না বলবে শুধু ধো ঠিক আছে ধো আমরা ঠিক না অনেকে বলে যে এদের কম হয়েছিল কম হওয়ার কারণে তাই আমরা নামাজ পড়ি তাই জোরে বলুন সুবহান আল্লাহ কথা বুঝে আসছে আর কি মুখে মাস্ক মাস্ক পড়তে হয়েছিল না আমার মা বোনদের কম হয়েছিল কেন আমার মা বোনরা তো এমনি প্রথম থেকে পুরো শরীরেই মাস্ক পরে ঘরে জোরে বলুন সুবহান আল্লাহ অর্থাৎ হিজাব পর্দা করে চলে তো যাক যাক ভালো করে হাত ধো গড়গড়া করো ভালো করে কুল্লি করো আমার রসুল কি বলেছে না বলেন উদুর সময় কি করা হয় তারপরে ডাক্তার কি বলছে করোনা থেকে বাঁচার জন্য ভালো করে নাকে পানি দাও আমার রসুল কি বলেছিলেন নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছাও বলেছে না বলেন ভালো তারে মুখ ধো আমার রসুল কি বলেছিলেন কানের লুতি থেকে নিয়ে দাড়ির তলা থুতনি পর্যন্ত কপালে চুল পর্যন্ত ভালো তারে ধো ধরে বলুন আল্লাহ ভালো তার ধোবার জন্য রসুল বলেছে একবার ধো দুবার ধো team bad কথা বুঝে আসছে ভালো করে এমন কি খেজা করে দাঁড়িয়ে ভেতরে ভেতরে গুঁজে গুঁজে ধ কত সুন্দর শিখিয়েছে বলো তো সেই ইসলাম ছেড়ে দিয়ে আজকে আমরা অন্ধকারে পড়ে গেছি আমাদের শান্তি নেই কেন আমরা অভাবী কেন আমরা গরিব কেন আমাদের মিথ্যা কেস বেশি কেন আমরা মূর্খ কেন আমাদের উপর জুলুম বেশি কেন একটাই কারণ আমরা নবী ছেড়ে দিয়েছি অন্য কিছু কারণ নয় আমরা নবী ছেড়ে দিয়ে নবীর দুশ্মনদের পিছনে সব ঘুরে বেড়াচ্ছি যদি আমাদের দুর্দশা আসুন যুবকেরা বাপেরা মায়েরা বোনেরা রসুল্লাহ কে ধরুন তারপরে কি বলছে পা ভালো তরে ধো হাত ভালো তরে ধো আমার নবীতে একদম পুরো কোন পর্যন্ত ধুতে বলেছে কি গো সাহাবা হুজুররা তোমার বগল পর্যন্ত অনেকে ধুয়ে ফেলতো কি ব্যাপার হুজুর নবী বলছেন সাহাবারা বলছেন হুজুর আপনি বলেছেন হুজুর জায়গা কোনো নূর হবে একটু বেশি করে ধুই আল্লাহ নবী বললেন না এই কোনই পর্যন্তই ধবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আবার পা পায়ের গাঁট টাকুনের গাঁট অব্দি ওপর পর্যন্ত আমরা ভালো করে ধুই আগুলের ভেতরে ভেতরে হাত দিয়ে হাত দিয়ে ধুই এ শিক্ষা কোনো ডাক্তারের থেকে নিই না এ শিক্ষা নিয়েছি দোনো জাহানের সুলতান নবী মোস্তফা জাহানের রহমত সাল্লাম থেকে শিক্ষা নিয়েছি জোরে বলুন সুবহান আল্লাহ আমার কথা আপনার অসুবিধা হচ্ছে কেন একটু শরী খাওয়া দোয়া করে একসাথে ইফতার করা জলসা কি বলে রোজার বাদ রোজি জলসা আবার জলসা হবে কোন কানে হাত দিয়ে বাবারা বাবারা আবার হবে চিন্তা করছে কেন একটু দুটো কথা বলি বক্তব্য দিয়েই বলছি অসুবিধা হচ্ছে এতেই আমার কিন্তু অনেক অসুবিধা হচ্ছে তো যাই হোক ভাই ভাই অনেকে বলে রোজা রাখলে কষ্ট হয় না আমার তো সন্দেহ হয় কি রোজা হচ্ছে আল্লাহ জানে কথা বুঝো কষ্ট হওয়াটা ভালো লক্ষণ খারাপ লক্ষণ নয় কষ্ট হওয়াটা কি ভালো লক্ষণ এবার কেউ যদি বলে কষ্ট হয় প্রেমের জন্য কষ্টকে পাত্তা দিন ওটা আলাদা কথা ওটা তো আলাদা কথা সাহাবা হুজুর যখন দিনের জন্য তরওয়ালের আঘাতে শহীদ হতেন সাহাবাদের কি কষ্ট হতো না হতো কিন্তু কষ্টকে পাত্তা দিত না কষ্ট থেকে প্রেমের পাওয়ারটা সাহাবাদের دے بیسی چھلو جو رہے بولو سبحان اللہ তো ভাই রামা তো কি কথা বলছিলাম হ্যাঁ ডাক্তার বলছে শুকিয়ে থাকতে হবে তাকে জিজ্ঞেস করছে কতক্ষণ বলছে বারো থেকে চোদ্দ ঘন্টা কতদিন বলছে কুড়ি থেকে পঁচিশ দিন হাই হাই কোরবান যাক নবীর কদমে আমাদের জানমাল দেড় হাজার বছর আগে রসুন শিখিয়ে দিলেন এ ক্যান্সার হলে দমিয়ে রাখার সলিউশন দিচ্ছে আর নবী ডে সুবহান আল্লাহ দ্বিতীয় নম্বর ডাক্তার কি বলছে কুড়ি থেকে পঁচিশ দিন আর আমার রসুল কি বলেছে এক মাস অর্থাৎ আল্লাহ বলছেন নবীর কথা আল্লাহর কথা এক মাস বলুন সুবহান আল্লাহ তাহলে বলুন ক্যান্সার থেকে মুক্তি পাওয়ার উপায় রোজা জোরে বলুন সুবহান আল্লাহ আজ প্রত্যেকটা খাদ্যে বিশেষ করে যেগুলো মাছ বলেন বলেন গোস বলেন বলেন গোস্ত বলেন সে চিকেন হোক বা বড় খাসির হোক বুঝতে পারছেন তো নাকি হ্যাঁ চাকেই হোক সবেতে দেখবেন এখন এক এক ধরনের ধরনের ওষুধ মিশাচ্ছে বিশেষ করে মাছে মেশানো হচ্ছে আপনাদের এলাকায় হয়তো তো সমস্যা নাই শহর এলাকাগুলি হয় হয় আপনাদের গ্রামগঞ্জে পুকুর থেকে ডাইরেক্ট টাটকা মাছ হয়তো বাজারে পাওয়া যায় পাওয়া যায় যে কোনো মানুষ মারা গেলে তার শরীরে মাথায় যাতে অনেকদিন ভালো থাকে কথা বুঝে টাটকা থাকে তো বাজারে মাছ কিনতে গিয়ে দেখবেন যে মাছে মাছি বসছে না ওই মাছ কিনবেন না এটা একটা নমুনা ধরার কেন এত মারাত্মক বিষ ওতে মাছি বসলেই মাছি মরে যাবে ওই জন্য মাছি ওই মাছে বসে না কোন মাছে যার উপরে বিষটা মিছানো থাকে এটা একটা চিনার নমুনা বলে যাচ্ছি আর যাতে দেখবেন মাছি বসছে জানবেন ঠিক আছে ঠিক আছে ও, নওশাদ সিদ্দিকীর 팬 দেখা দিল। তো দাঁতগুনের ওই হাল কেন? নওশাদ সিদ্দিকীর ফ্যানে? হাজার ঠিক আছে বসো। বসো। যাক, যাক। এদের জন্য তো কোনো বিচার নাই। এরা জ্ঞান আরো কিছু গাওয়া দিচ্ছে। এতটুকু আপনাদেরকে নাম দিলাম রোজা রাখবেন আসুন রোজা জন্য আল্লাহর খুশি খবর আছে কি খবর লিসায়মি ফরহাতানি ফরহাতুন ইনদা লিফতারি ও ফরহাতুন লিকা রাব্বি রোজা আদায়ের জন্য দুটো খুশি একটা হলো ইফতার দ্বিতীয় নম্বর হলো কি লিক আরবি রোজাদার দিগকে আল্লাহ দিদার দেয় জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে বলুন সুবহান আল্লাহ আসুন আমরা দোয়া চাইব ইফতারের ব্যবস্থা করতে হবে তার আগে দয়ান নবীকে একটু সালাত ও সালাম দেব ইয়া নবী সালাম তখন তখন সালাম দিয়ে বসা হবে আপনারা আমার দিকে মুখ করে করে কাতার দিবেন একটা সবাই আমার দিকে মুখ করি করবেন কিন্তু যাবার মত একটু রাস্তা রাখবেন আপনাদের প্যাকেট সিস্টেম করেছে ইফতার আপনাদের সামনে সামনে দিয়ে দেবে একটু টুক করে গ্যাপ রেখে কাতারটা দিয়ে বসবেন আসুন আমরা দয়ান নবীকে একটু আদবের সাথে সালামের নজরানা পাঠাই এই পবিত্র রমজান মাস রহমতের 10 দিন চলে গেছে এখন চলছে বরকত এরপরে দশ দিন আসবে আজাদ জানি না ততদিন বেঁচে থাকবো কিনা যদি আল্লাহ রাখে আল্লাহ আমাদেরকে যেন মাফ করেন বলুন আমি Tino